হ্যালো ফ্রেন্ডস, ফেব্রুয়ারি মাসে জবা গাছে এই কাজগুলো করলে আপনারা অসংখ্য ফুল পাবেন গাছ থেকে। তাই এই কাজগুলো কি কি করবেন সেই নিয়েই আমার আজকের ভিডিওটি। NATURE LOVER ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলে অনেক ভিডিও আছে সেগুলো দেখতে, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। চলুন আমরা ভিডিওতে যাই। কালে জবা গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে এবং এই শীতের শেষে ফেব্রুয়ারি মাসে গাছগুলিকে আমরা যদি একটু কিছু যত্ন করি তাহলে আপনারা এই গাছগুলো থেকে সারা বছর প্রচুর গরমকালে ফুল পেতে পারেন। প্রথমে এই যে গাছগুলো একটু লম্বা লম্বা ডাল হয়ে যায় সেগুলোকে আমাদের ভালো করে কেটে দিতে হবে, প্রুনিং করতে হবে। এই সময় হার্ড প্রুনিং করলে এই গাছগুলো থেকে আবার শাখা প্রশাখা বের হয় এবং প্রচুর ফুল এর থেকে হয়। সেই জন্য এই ডালগুলো কেটে দিতে হবে এবং ডালগুলো কেটে যাতে ফাঙ্গাস না হয়ে যায় সেই জন্য একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এখানে আমি সাপ ইউজ করছি। দেখুন, এই আমার জবা গাছটি অনেক লম্বা হয়ে গেছে এবং একটি ছোট টবে রয়েছে। এটাতে প্রচুর ফুল হয়, কিন্তু এই ছোট টবে থাকার জন্য এর শিকড়গুলো বিস্তার হতে পারছে না। এটা আমার দু বছরের পুরনো গাছ, তাই জন্য এই গাছটা আমি রিপোর্টিং করব। এই রিপোর্টিং করার সময়ও হচ্ছে এই ফেব্রুয়ারি মাস। আমি এই শিকড়গুলো একটু কেটে নিয়ে ভালো করে মাটিটা পরিবর্তন করব। মাটিটার পরিবর্তনের জন্য আমি এখানে গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি, মাটি এবং বালি নিয়ে এই মাটি মিশ্রণটি তৈরি করেছি। আমি টবে গাছটি প্রতিস্থাপন করলাম এবং এই দেখুন, এই ধরনের যে গাছগুলো আছে সেইগুলো কিন্তু অনেক শাখা প্রশাখা বেরিয়ে আছে, এইগুলো বেরিয়ে গেছে। এইগুলো কিন্তু আমি আর কাটাই ছাঁটাই করব না, এইগুলোতে আমি ভালো করে খাবার দেব। মাটিটা ভালো করে খুঁচিয়ে নিয়ে এখানে আমি হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এবং সুপার ফসফেট অল্প হাফ চামচ দিয়ে এই মিশ্রণটি তৈরি করে সব গাছে গাছে দিয়েছি এবং খুব ভালো করে জল দিয়ে এই গাছগুলোকে স্নান করিয়ে দিয়েছি। গাছে যখন নতুন পাতা গজাবে সেই সময় পোকামাকড়ের সম্ভাবনা আছে, সেই জন্য এই সময় ফাঙ্গিসাইড এবং পোকামাকড় মারার ওষুধ স্প্রে করতে হবে। এই নিয়ে আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। সেই ঘরোয়া উপায় আপনারা সেইটি স্প্রে করতে পারেন। এরপরে এক মাস যখন হয়ে যাবে, গাছে নতুন পাতা গজিয়ে যাবে, তখন আপনারা মাসে একবার করে মিরাকুলার দু লিটার জলে পনেরো ফোঁটা দিয়ে গাছে স্প্রে করবেন।
প্রতি সপ্তাহে সর্ষের খোল ভেজানো জল দেবেন। এইভাবে করলে অনেক ফুল আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।